নমস্কার বন্ধুরা, আবার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বারাসাত ব্যারাকপুর লিঙ্ক রোড থেকে সামান্য দূরে রঙ্গপুর নামক একটি জায়গায়। এখানে বন্ধুরা আপনাদের একটা সুন্দর নূতন বাড়ি দেখাবো। তো তার আগে এই লোকেশানটা আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। দেখুন, এইখান থেকে ওই রাস্তা সামান্য দূরেই, এখান থেকে ওই রাস্তা থেকে আমরা যদি বাস স্ট্যান্ডে যেতে যাই কম বেশি ওই এক কিলোমিটার হবে। আর ব্যারাকপুর বারাসাত লিঙ্ক রোড রঙ্গপুর নামক বাস স্ট্যান্ড থেকে আপনারা যদি বারাসাত বাস স্ট্যান্ড স্টেশন যেতে চান তাহলে কম বেশি ওখান থেকে সাড়ে চার থেকে পাঁচ কিলোমিটার, আর ব্যারাকপুর যদি যেতে চান তাহলে ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটার। আর যারা এখানে আসতে চান, যদি বারাসাতের দিক থেকে বা দমদম এদিকে অশোকনগর বনগাঁ এদিক থেকে আসেন, আপনাদের প্রথমেই ট্রেনে আসতে হবে বারাসাত স্টেশন। ওখান থেকে আপনারা একাশি নম্বর বাস রয়েছে, আরেকটি বাস রয়েছে ডিএন ফাইভ, আর টোটো অটো ম্যাজিক তো রয়েছে। এর মাধ্যমে আপনাদের আসতে হবে রঙ্গপুর বাস স্ট্যান্ড বা নীলগঞ্জ বাস স্ট্যান্ড। আর যারা ব্যারাকপুরের দিক থেকে আসতে চান তাহলে আপনাদের ওই একাশি নম্বর বাসে করে বা টোটো অটো ম্যাজিক সার্ভিস এর মাধ্যমে আমাদের আসতে হবে নীলগঞ্জ বাস স্ট্যান্ড বা রঙ্গপুর বাস স্ট্যান্ড। ওখান থেকে আমাদের একে এই দূরত্ব হবে কম বেশি এক কিলোমিটার। টোটো অটো পাওয়া যাবে, আর আমাদের বললে আমরাও এই স্পটে আপনাদের নিয়ে চলে আসবো। তো বন্ধুরা চলুন বাড়িটির কাছে আপনাদের নিয়ে যাই আর ঘুরিয়ে ঘুরিয়ে বাড়িটির বিভিন্ন। তো বন্ধুরা দেখুন, চারিদিকে প্লট হয়েছিল, এগুলো সবই বিক্রি হয়ে গেছে। নতুন নতুন সব বাড়িঘর তো তৈরি হচ্ছে। চারিদিকটা একটু ঘুরিয়ে দেখাও, এরিয়াটা খুবই সুন্দর। দেখুন ফাঁকা, একেবারে সবুজে ঘেরা, কিছু কিছু নতুন বাড়ি সব তৈরি হচ্ছে। আর এদিকটা দেখো, এদিকে এদিকেও প্রচুর প্লট ছিল, এগুলো সবই বিক্রি হয়ে গেছে। আর রয়েছে একটি সুন্দর দেখুন জলাশয়, এখানে সবাই স্নান টান করেন। আর এখানকার এই জলও খুব ভালো, এখানকার ওয়েদারও খুব শীতল থাকে। আর পাশে পাশের যে এই পাড়া চলে গেছে, এই পাড়াটি পুরোপুরি হিন্দু ধর্মাবলম্বীদের বসবাস। দেখুন সুন্দর জায়গা। আর এখান থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই আপনারা পেয়ে যাবেন নীলগঞ্জ একটা হাই স্কুল পাবেন, শিউলি বয়েজ, শিউলি গার্লস, দুটি বাংলা মিডিয়ামের ভালো স্কুল। আর রয়েছে সেন্ট ক্লারেট, সেন্ট লুইগি আর সেন্ট্রাল পাবলিক নামক তিনটি ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। সামনেই রয়েছে জুট রিসার্চ সেন্টার। আর এখান থেকে সামান্য দূরে রয়েছে Metro Dairy milk processing unit, আর রয়েছে ফ্রুটির ক্যাভেন্টার অ্যাগ্রো, যেখানে ফ্রুটি প্রোডাক্ট হয়। তো বন্ধুরা এখান থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই আপনারা পেয়ে যাবেন অ্যাডামাস ইউনিভার্সিটি, তারপরে Barasat State University, Kingston College, Saint Mary College, Subhash Chandra Bose hotel management college, আর রয়েছে এমিনেন্ট গ্রুপ অফ কলেজ। অতএব এই এরিয়াটাও পুরোপুরি এডুকেশনাল হাব দ্বারা বেষ্টিত। আর এই রাস্তা দেখুন, সামনের এই যে রাস্তাটি রয়েছে এটি বারো ফুট রাস্তা, মেন আমাদের পিচ রাস্তা থেকে চলে এসেছে। একটু ঘুরিয়ে দেখো। পূর্বে এটি একটি ইটভাটা ছিল, মাটি এখানে খুবই সলিড মাটি, কোনো ভরাট বা কোনো ফিলিং করা এরকম নয়। তো এসো আমরা আগে আপনাদের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা এই প্লটটি দেখুন, এটি হচ্ছে একটি কর্নার প্লট, দুদিকে রাস্তা রয়েছে। এখান দিয়ে একটি বারো ফুট রাস্তা চলে গেছে, ঘুরিয়ে দেখাও। আর এই বাড়ির বাড়ির সামনে দিয়ে গেছে বারো ফুট রাস্তা। আর এনার এই জায়গার সীমানা হচ্ছে এখান থেকে শুরু, জায়গার পরিমাণ আছে পাঁচ কাঠা। একটু ঘুরিয়ে দেখো, এখানে অনেকটা জায়গা রয়েছে, আমরা চাইলে কনস্ট্রাকশনও করতে পারবেন বা এখানে গার্ডেন করেও রাখতে পারেন। এখানে গ্যারেজের একটা অপশন রয়েছে, আপনারা এখানে চার চাকা থাকলে এখানে রাখতে পারবেন। আর যা জায়গা রয়েছে আপনারা সুন্দর এখানে গাছগাছালি লাগাতে পারবেন, সবুজে ঘেরতে পারবেন বাড়িটাকে। খুব সুন্দর জায়গা। চলে এসো, এদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এনার সীমানা পুরোটাই বাউন্ডারি দিয়ে ঘেরা। এখানে দেখুন একটা স্টোর রুমের মতো করা রয়েছে, এখানে কিছু মালপত্র উনি রাখেন। পুরো জায়গাটাই দেখুন বাউন্ডারি দিয়ে পুরোটাই ঘেরা। দেখো আশপাশের সব প্লটগুলি সবই বিক্রি হয়ে গেছে, এগুলো ধীরে ধীরে সব বাড়ি তৈরি হয়ে যাবে। পিছনে সব নতুন বাড়ি তৈরি হচ্ছে অলরেডি। দেখুন দু এক বছরের মধ্যেই বন্ধুরা এখানে পুরোটাই আস্তে আস্তে বাড়ি তৈরি হয়ে যাবে। খুব সুন্দর বাড়ি, আপনারা এসেই বাড়িতে থাকতে পারবেন, কোনো রকমের এখানে এক্সট্রা কিছু কাজ করার প্রয়োজন পড়বে না। খুব সুন্দর বাড়ি। এবারে এসো আমরা বাড়ির ভিতরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। চলে এসো। তো বন্ধুরা এই হচ্ছে এনাদের, আমরা উঠলাম বারান্দায়, সামনে উইন্ডো রয়েছে, এগুলো সবই দেখুন টাইলস দেওয়া। চলে এসো ধীরে ধীরে। উইন্ডোটা পুরোপুরি মার্বেল ফিনিশ, বারান্দাটা পুরোপুরি মার্বেল ফিনিশ, সুন্দর কারুকার্য করা, লাইট দেওয়া রয়েছে। হ্যাঁ, নিচের বক্স আমরা দেখিয়েছি। আস্তে এসো। তো এই রয়েছে বন্ধুরা দেখুন, এটা হচ্ছে এনাদের হলঘর, ডাইনিং স্পেস। আর ঘুরিয়ে দেখো সুন্দর পুট্টি করা, লাইটের অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আর এই হচ্ছে এনাদের কিচেন, বড় রান্নাঘর, মডুলার কিচেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, বাড়িতে সব কিছুই অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এনারা লিভিং কন্ডিশন, এনারা থাকেন, কিন্তু কলকাতায় ওনার কর্মস্থল হওয়ায় আসা যাওয়া বা ওখান থেকে অনেক রাত্রিরে ওনাকে ফিরতে হয়, সেই সমস্যার জন্য ওখানে রয়েছে সোদপুরে এনার আনাদার ফ্ল্যাট রয়েছে এবং খড়দাতেও ফ্ল্যাট রয়েছে। তাই উনি চাইছেন যে এটাকে সেল করে দেবেন। দেখুন রান্না রান্নাঘরটা পুরোটাই টাইলস ফিনিশ, নিচে রয়েছে দেখুন নিচে টাইলস দেওয়া, পুরো সুন্দরভাবে কারুকার্য করা। আসলে বন্ধুরা খুব ভালো লাগবে এবং পছন্দও হবে। মালিক এটিকে থাকার জন্যই করেছিলেন, কিন্তু বর্তমানে ওনার কিছু ব্যক্তিগত সমস্যার জন্য ওনাকে ছাড়তে হচ্ছে। এটিকে ইনি ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করেন। দেখুন সুন্দর একদম পুরোটাই টাইলস ফিনিশ, সুন্দর করে করা। একটু ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও, খুব সুন্দরভাবে ইনি অ্যারেঞ্জমেন্ট করেছেন। এবারে আপনাদের এনাদের একটি বেডরুম দেখাবো। বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে। চলে এসো, চলে এসো। দেখুন এই বেডরুমটি একদম পুরোটা নিচেটা মার্বেল ফিনিশ আর পুট্টি করা রয়েছে। একেবারে নূতন বাড়ি, বাড়ির বয়স বেশি না। আর ইস্ট ফেসিংয়ে রয়েছে উইন্ডো। বাড়িটি হচ্ছে সাউথ ফেসিং। বাড়ির দুই দিকেই রাস্তা রয়েছে। আর জমির পরিমাণ রয়েছে কম বেশি পাঁচ কাঠা। এদিকে আরেকটি উইন্ডো রয়েছে। বাড়িতে পুরোপুরি সুন্দর ভেন্টিলেশনের ব্যবস্থাও রয়েছে। এসো তো বন্ধুরা, এবারে এনাদের আনাদার আরেকটি রুম আমরা দেখাই। চলে এসো। এখানে আনাদার আরেকটি রুম রয়েছে। দেখুন এটিও বেশ বড়, এটিও মার্বেল ফিনিশ। উপরে রয়েছে একটি ব্যাংকার, এটাকে এই বাংকারে আপনারা বক্স করে নিতে পারবেন। আচ্ছা, এখানে রয়েছে অ্যাটাচ একটি বার্থ, ঘুরিয়ে দেখো কমোটের অ্যারেঞ্জমেন্ট আছে।
আচ্ছা, এবারে এনাদের আরেকটি রুম আপনাদের দেখাই। আমরা দুটি রুম আপনাদের দেখালাম, তো চলে এসো আনাদার আরেকটি রুম। এদিক দিয়েও আমরা যাওয়া যায়, আবার এখানেও দরজা রয়েছে, আপনারা এদিক দিয়েও আসতে পারেন। চলে এসো। দেখুন এখানে এই রুমটিও বেশ বড়। এটি ওয়েস্ট সাইড, পশ্চিম সাইডে একটি উইন্ডো রয়েছে, আর দক্ষিণ সাইডেও একটি উইন্ডো রয়েছে, বেশ বড়। বাড়িতে সুন্দর হাওয়া চলাচলের ব্যবস্থা রয়েছে। এরিয়াটা খুবই সুন্দর, সুন্দর কারুকার্য করা। দেখুন একেবারে নতুন বাড়ি। এবারে বন্ধুরা এনাদের টয়লেট বাথরুমটা যেটি কমন বাথ, ওটিকে দেখাই, চলে এসো। আচ্ছা, এখানে বেসিনের অ্যারেঞ্জমেন্ট রয়েছে, সুন্দর কারুকার্য করা। দেখুন মালিক খুব যত্ন করে এটিকে তৈরি করেছিলেন। চলে এসো। এটি কমন বাথ, সিঁড়ির নিচের রুমটিকে ইনি বাথরুম হিসেবে ব্যবহার করছেন। এটি বাংলায় প্যান একটি লাগানো রয়েছে, আর একটি কমোডোর অ্যারেঞ্জমেন্ট রয়েছে। এখানে একটি রয়েছে ওয়াশিং মেশিনের অ্যারেঞ্জমেন্ট। এবারে বন্ধুরা আমরা আপনাদের এনাদের ছাদটা একটু ঘুরিয়ে দেখাবো, চলে এসো। দেখুন সিঁড়ি পুরোটাই মার্বেল ফিনিশ। চলে এসো। এখানে একটি স্টোর কিছু রাখার এখানে অ্যারেঞ্জমেন্ট রয়েছে। দেখুন স্টোর রুম হিসেবে এটিকে ব্যবহার করা যায়। মালিক এটিকে খুবই আচ্ছা চলে এসো। তো বন্ধুরা আমরা চলে এসেছি এনাদের ছাদে। এবার ছাদ থেকে পুরো জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ। এদিকে রয়েছে একটি জলাশয়, দেখুন একটি জলাশয় রয়েছে, সুন্দর জায়গা।
এদিকটা এসো, এদিকটা দেখো, জায়গাটি নীলগঞ্জ ইছাপুর পঞ্চায়েতের অধীনে এবং থানা হচ্ছে দত্তপুকুর, আর পিন নম্বর হচ্ছে কলিকাতা সাত লক্ষ একশো একুশ। আর এই জায়গাটির নাম হচ্ছে বিজয়পুর। আমরা কিছুদিন আগেও এখানকার কয়েকটি ভিডিও দিয়েছিলাম ছোট বড় জমির। আপনারা কিছুদিন আগে আমরা এখানে ছোট বড় কয়েকটি ভিডিও দিয়েছিলাম এই বিজয়পুরের, আপনারা হয়তো দেখে থাকলে থাকতে পারেন। তো ওই কাছাকাছি এরিয়ায় এরিয়াতেই এই বাড়ির লোকেশান। আর এরিয়া দেখুন, চারিদিকে সব প্লট অলরেডি হয়ে বিক্রি হয়ে গেছে, ধীরে ধীরে এগুলো বাড়ি হয়ে যাবে। পাশে একটু জলের একটা ফ্যাক্টরি আছে কাছাকাছি ওই সামনেই। আর ভিতরে আরও প্লটিংয়ের জন্য জায়গা আমরা এর আগে যে ভিডিও দিয়েছিলাম বিজয়পুরে, সেটি এদিক দিয়েও যাওয়া যায় ওই স্পটে। আর কাছে পিঠে তো হাট বাজার সবই রয়েছে, আপনারা নীলগঞ্জে পেয়ে যাবেন। আর কাছে ব্যাংক, এটিএম, ডক্টরস চেম্বার সব কিছুই আপনারা হাতের কাছে পাবেন। আর এখানকার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বারাসাত। বারাসাতের দূরত্ব এখান এখান থেকে কম বেশি ওই পাঁচ কিলোমিটার হবে। আর কমিউনিকেশন খুবই ফাস্ট, আপনারা খুব অল্প সময়ের মধ্যেই স্টেশনে পৌঁছাতে পারবেন। আর ব্যারাকপুর স্টেশনও এখান থেকে ছয় থেকে সাড়ে ছয় কিলোমিটার। আপনারা যদি ব্যারাকপুর স্টেশনটাকে অ্যাভেল করতে চান তাহলেও আপনারা অতি সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি এই বাড়িটির দামের বিষয়ে। আমরা যা কনস্ট্রাকশন যা দেখালাম আপনাদের, আর এই এনার জায়গা রয়েছে পাঁচ কাঠা। মালিক এই এনার এই প্রপার্টি এই যা দেখালাম এ নিয়ে মালিক দাম রেখেছেন মাত্র ছাপ্পান্ন লক্ষ টাকা। আর পেপার মালিকের নামে রেকর্ড করা রয়েছে জমিটি, তবে বাস্তুতে কনভার্ট নেই। যারা লোন নিতে লোন নিয়ে বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক সেক্ষেত্রে মালিক সাহায্য করবেন বাস্তুতে কনভার্ট করার। তাছাড়া আমাদেরও ব্যাকআপ রয়েছে, আপনারা চাইলে আমরাও আপনাদের হেল্প করতে পারি, সেদিক থেকে কোনো অসুবিধা হবে না। তো আমাদের চ্যানেলে বন্ধুরা নাম্বার দেওয়া রইল, আমাদের ফোন করলে আমরা এই স্পটে আপনাদের নিয়ে চলে আসবো। সেক্ষেত্রে আপনারা মালিকের সঙ্গে বসে এই বাড়ির পেপার সংক্রান্ত এবং দাম সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো বাড়ি বা জমির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।